তোফাজ্জল রাস্তায় রাস্তায় ঘুরে, খানা নাই, দেখাশোনা করার মতো কোনো লোক নাই, কোনো মানুষ নাই। তোফাজ্জলের মা নাই, বাবা নাই, দেখাশোনা করার মতো তার বড় ভাই ছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আল্লাহ তাআলা তার বড় ভাইকেও দুনিয়া থেকে নিয়ে গেলেন। তোফাজ্জল রাস্তায় রাস্তায় ঘুরে, মানুষ যা দেয় তা দিয়ে সে খানা খায়। তোফাজ্জলের কোনো বাড়ি নাই, ঘর নাই। এইবার তোফাজ্জল ক্ষুধার যন্ত্রণায় বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে গেল। বিশ্ববিদ্যালয়ে ঢুকে তোফাজ্জল চিল্লায় চিল্লায় বলতেছে, ভাই আমার খানা দাও, আমি বড় ক্ষুধার্ত, আমার কিছু খাবার দাও। ছাত্ররা তোফাজ্জলকে চোর মনে করে দুরাদুম পিরান শুরু করে দিছে। এবার তোফাজ্জল চিল্লায় চিল্লায় বলতেছে, ভাই আমার মা নাই, আমার বাবা নাই, আমারে মারিও না, ভাই আমার খুব খিদা লাগছে, আমার একটু ভাত দাও। এইবার তোফাজ্জলকে ভাত ঠিকই দেওয়া হলো, কিন্তু তোফাজ্জল জানতো না এটাই তার জীবনের শেষ খাবার হবে। তোফাজ্জল জানতো না কিছুক্ষণ পরে তাকে দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে। তোফাজ্জল জানতো না যারা তাদেরকে এত আদর করে ভাত খাওয়াইলো তারাই তারে পিঠে মেরে ফেলবে। তোফাজ্জল জানতো না যে এটাই তার জীবনের শেষ খাবার হবে। তোফাজ্জল জানতো না যে সে আর দুনিয়াটাকে সুন্দর করে দেখতে পারবে না। তোফাজ্জল জানতো না যে কিছুক্ষণ পর তার চোখটা টুপ করে বন্ধ হয়ে যাবে। তোফাজ্জল জানতো না যারা তার এত আদর করে খাবার খাওয়াইতেছে তারাই তার পিঠে মারবে। হে মুসলমান, আমরা তো তোফাজ্জলের জন্য কিছুই করতে পারি নাই, তবে আল্লাহর কাছে দোয়া করতে পারি, মালিক এই তোফাজ্জলকে তুমি জান্নাতবাসী করে দাও। এ মুসলমান, এই তোফাজ্জলের লাশটাও এখন মনে হয় কবর দেওয়া হবে না, কারণ কবর দেওয়ার মতো কেউ নাই। এই তোফাজ্জলের মা নাই, বাবা নাই। এই তোফাজ্জলের একমাত্র ভরসা ছিল দুনিয়ার মানুষ। সে রাস্তায় হাঁটতো, মানুষের কাছে কিছু চাইতো, ও ভাই আমি সারাদিন না খাওয়া, ভাই আমার কিছু দেন, খাবার দেন। মানুষ তার খাবার দিত। তোফাজ্জল ছিল মানসিকভাবে অসুস্থ। হ্যাঁ মুসলমান, এইটা কি দেখাইলাম, এই কি দেখাইলাম, জাতিকে জাতি আমাদের থেকে কি শিখলো? আমরা মনে হয় বাংলাদেশে জন্মগ্রহণ করা বড় ভুল করছি রে ভাই। এ মুসলমান, একটা গরিব মানুষ যার মা নাই বাবা নাই, এই এমন একটা মানুষটাকে তোমরা পিটে মারতে তোমাদেরকে একটু বিবেকে বাঁধলো না। তোফাজ্জল চিল্লায় চিল্লায় বলে, ভাই আমারে মারিও না, আমার মা নাই আমার বাবা নাই। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে এইটুকু মায়া মহাব্বত ঢুকলো না যে এই মানুষটাকে আমরা যে মেরে ফেলতেছি পরে আমাদের কি হবে। হ্যাঁ মুসলমান, যারা এই তোফাজ্জলকে হত্যা করছে আল্লাহর কাছে বিচার চায়। আল্লাহ, দুনিয়ার মানুষ যদি বিচার না করে তুমি তাদের বিচার করিও।